আমরা কালকে রাত্রে হঠাৎ করে বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দেই। হঠাৎ করে দেখেন লবির দিকে লক্ষ্য করে, আমার দিকে না লক্ষ্য করে লবির দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছেন আমাদের ম্যাচে পড়ে গেছে ও টুকাই টপন, ও ও টুকাই না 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 সরি বাংলাদেশ টপন। তো আজকে দেখা যাক ওরে কি পরিমাণে আমরা ঠাপ দিতে পারি। আমরা যদি রিজনের দিকে লক্ষ্য করি, রিজনের ভিতরে যাই দেখি টপনে আছে হলো আমাদের টুকাই টপন ভাইয়া, এর উপরে বাংলাদেশ টপন ভাইয়া। লবি থেকে ডাইরেক্ট আইসা পড়ি পিকে ল্যান্ডিং করে ফেলি। পিকে ল্যান্ডিং করার পরে দেখেন একটা গান নিয়ে এখানে আমি মারতেছিলাম একটা, তারপরে পিছন দিয়ে একটা মাইরে আমাকে দেখেন কিভাবে ফিনিশ দিয়ে দেয়। তো তারপরে এটার বদলা তো আমরা নিমই। তারপরে দেখা যায় আমরা বিয়ন শক্তিতে এসে পড়ছি। এখানে আসার পরে দেখি বাংলাদেশ টপনের ফুল স্কোয়াড আমাদের সামনে পড়ে যায়। তারপরে এখানে কি হয় আপনারা দেখবেন। আর আমরা কি বাংলাদেশ টপনটা কি মাইরা কি বইয়া করতে পারছি নাকি আমরা মার খেয়ে লবিতে চলে গেছি, এটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর দেখেন এখানে বাংলাদেশ টপনের ফুল স্কোয়াডটা আমরা ফুল স্কোয়াডটা ঠাপ দিয়ে দেই, জোন প্রসাদ সারা শুধু ফুল স্কোয়াডটা আমরা এখানে খেয়ে দিই। দেখেন আমার স্কোয়াডে ফুল স্কোয়াড মানে বাংলাদেশ টপনের ফুল স্কোয়াডটা খেয়ে দিলাম। তারপরে দেখেন আমরা এই ম্যাচটাকে আজও কি বুইয়া করতে পারছি বাংলাদেশ টপনের ফুল স্কোয়াডটা মেরে। আরও এই ম্যাচের ভিতরে আছে রিফক্স গেমিং জোন প্রসার হিসাবে অনেক বল ভালো একটা জোন প্রসার। যাই হোক চলেন দেখা যাক, ছোট্টখাটো একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি খবর ভাই লোক? যে গাইস আবার একটা ধামাকা ভিডিওতে আজকে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি রিলেটেড। তা আমি এখানে ফার্স্টে গান নিয়েছিলাম, গান নেওয়ার পরে দেখেন এই ফার্স্ট টাইম মারতেছিলাম, পিছন দিয়ে এসে আমারে ডাউন করে দিয়েছে। ডাউন দিয়ে এখানে ফিনিশ করে দেয়। ফিনিশ করার পরে আমার টিমমেট একটা ছিল, এই পান্তরে মাইরা দেয় এখানে, ঠিক আছে। এটা বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের প্লেয়ার। তো এখান থেকে মনে করো লুট করে সামনের দিকে যাইতেছিল, তো তখনকার বাংলাদেশ টপ ওয়ান আইসা দেখো তখন গাত্তা মাইরা মাইরা দেয়, ঠিক আছে গাইস। তারপরে তো এখান থেকে চলে যায়। দেখো আমাদের জন পোষার অবস্থা। এখানে আমাদের আরেকটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটা এখানে উপরে যাইতেছিল, তো তখনকার এই প্লেয়ারটাও মাইর খেয়ে যায়। তো লাস্টে এখানে পড়ে যায় শুধু আমাদের জোন পোষার। দেখতে পাচ্ছ তিন তিনটা প্লেয়ার আমরা মরে গেছি। তাই এখানে শুধু আমাদের জোন পুষার ছিল, জোন পুষার এসে এখানে রিভাইভ দিয়ে দেয়, আমাদেরকে সবাইকে রিভাইভ দিয়ে দেয়। তারপরে আমরা এখানে ভরপুর লুট করে যখন সামনের দিকে যাইতেছিলাম তখনকার দেখি একটা প্লেয়ার সামনের দিকে আসতেছে, যে প্লেয়ারটা আমার পিকে মারছিল। তা আমরা করলাম ওই প্লেয়ারটার পেয়ে গেছি, যে মায়ের বদলা তো আমরা নিবই, ঠিক আছে গাইস। তো এই প্লেয়ারটা আমরা এখানে ডাউন করে দেই গাইস, দেখতে পাচ্তেছো।
আমি বললাম ডাউন করে দেয়, ফিনিশ করে দেই। তো এই প্লেয়ারটা করলাম ভিতরে আমার টিমেরে মারছিল একবার, ঠিক আছে। তারপরে আমরা এখানে এসে পড়ছি, ওইখান থেকে লুট করার পরে এখানে একটা এনিমি দেখছিলাম। তাই আমি একটা এনিমি দেখার পরে আমি কই রাশ করবো, দেখেন হুকুম সাইজে বসে রয়েছিল। তাই আমি এখানে রাশ করার সময় দেখেন আমাদের টিমমেট একটা মাইর খেয়ে যায়। তাই আমি ওরে রিভাইভ দেওয়া উপরে এসে, উপরে আসার পরে দেখি ভাই উপরে বসে রয়েছে। তা আমি ক্যাম্পিং মারতেছিল, তা আমি একটা মেডি মারার পরে আমি নিচের দিকে যাইতেছিলাম, ওই লাফ দিয়ে নিচে নেমে গেছে। তারপরে আমরা নিচে যাই দেখি ওরা মারতে পারিনি, নিচে চলে গেছে, এখানে নাই। আমি মনে করছি আমি মনে করছিলাম এখানে আছে, এখানে নাই, দেখি নিচে চলে গেছে। তা এখানে দেখেন আমি ওরে সুন্দর করে ডাউন দিয়ে ফিনিশ করে দেই হেডশট দিয়ে। তারপরে দেখেন আরো দুই দুইটা প্লেয়ার চলে আসে। এই দেখেন উপরে এখানে সমানে দুই, দুই পাশে এনিমি দেখা যাচ্ছে, মানে ফায়ার করতেছিল। তাই আমি এখান থেকে বেশটা আপডেট দেওয়ার পরে আমি যখন কেউ উপরে যাই তখন দেখি দুই দুইটা প্লেয়ার এসে বসে। এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা আমার ফার্স্ট টাইম পিকে মারছিল, তাই আমি ওরে একবার না দুই দুইবার মারবো, দেখবেন আপনারা সাথে দেখবেন, ঠিক আছে। এই যে আমি এখানে ফিনিশ করে দেই, ফিনিশ করে দেওয়ার পরে ওই করলাম, এই দেখেন এখানে রিভাইভ দিয়ে দিবে ওর টিমমেটরে। তা আমি ওরে করলাম মারার চেষ্টা করি, ফুল স্কোয়াড মনে করেন খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, দেখেন। তো ওই করলাম এখানে রিভাইভ করে দিয়েছে ওর টিমমেটরে। আমি ওরে এখানে মনে করেন ডাউন করে দিই সুন্দর করে, দেখেন। তো ওরে আমি ফুল ড্যামেজ দিচ্ছি, এই দেখেন ওর টিমমেট এসে পড়ছে। তো আমি ওরে ফুল ড্যামেজ দিচ্ছি, এই যে দেখেন ওরে আমি ডাউন করে দিই, তার পিছন দিয়ে এসে ওর টিমমেটে মাইরে দেয়। তো ওরে রিভাইভও দিয়ে দেয়, ঠিক আছে, কিল তো চলে যায়। তারপরে আমরা কেমন বিয়ন শক্তিতে এসে পড়ি, মায়ের খানের পরে অনেক কষ্ট পড়ে। তাই আমাদের সামনে মনে করেন এখানে আমি বসেছিলাম, লুটমুট করে হালকা পাতলা লুট করলাম। লুট করার পরে দেখেন আমি না আমার টিমমেট আর কি, তো জাস্ট ও এখানে ক্যারেক্টারটা লাগাই নিচে নামছিল, তখনকে দেখেন বাংলাদেশ টপনের পুলিশ করে এখানে এসে পড়ছে, মানে আমাদের উপরে রাশ দেওয়ার জন্য। তো আমরাও তো কমেও না, ঠিক আছে, আমরাও তো চিন্তা ভাবনা নিয়ে আসছি, যেহেতু লবিতে যেহেতু ওদেরকে লবিতে আমি দেখছিলাম, তারপরে ওদেরকে বলছি যে সবাইকে সবাইকে বলছি যে ভালো করে খেল, ম্যাচটা বইয়ে আনতে হবে। যেহেতু আমাদের জুন পুষার এটা পার্মানেন্টলি বলতে আমাদের ফ্যান লিস্টের না, অলরেডি জুন পুষার ছিল। দেখেন বাংলাদেশটা পয়েন্ট করলাম এখানে মেরে দিচ্ছি, ইচ্ছা করলে আমরা লোল দিতে পারতাম, ঠিক আছে। তা আমরা কেন লোল দিয়ে নেই জানিনি, ঠিক আছে গাইস। মানে এই দেখেন এখানে সবাইকে ডাউন করে ডাউন করে দিয়েছে, দেখেন তিন তিনটা প্লেয়ার শেষ বাংলাদেশ টপনের। তো শুধু জুন পুষা বাচ্চা ছিল। তারপরে দেখেন আমাকে এখানে ডাউনলোড করে আমাকে এখানে রিভাইভ করে দেয় আমার টিমমেট, ঠিক আছে। তা আমি এখানে নামার পরে হালকা পাতলা মনে করে লুট করবো, বাংলাদেশ টপন করলাম, আবার কিল করছে। চলেন গাইস সামনে বলে এনিমি, আমার টিমমেট বলছে যে ভাই সবাই উপরে তো ফায়ার দেন, তো উপরতে দেখেন অস্থির লেভেলে দুইটা হেডশট মারছি, চৌরানব্বই হেডশট ছিল গাইস। যাই গাইস আমাদের এখন চার চারটা কিল হয়ে গেছে, আর এনিমি বাইচে রয়েছে এখনো পঁয়ত্রিশটা। তো এখানে একটা এনিমি গাইস ফুল ড্যামেজ বাই হয়ে গেছে ডাউন।
দেখা যাচ্ছে যারা যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইবটা করেন সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আজকে ভিডিওটা কিরকম হয়েছে কমেন্টে বলে যাবেন। যারা লাইক দেন না এখনো লাইকটা করে দেন গাইস, পকেট থেকে হাতটা বাই করে লাইকটা দিয়ে দেন গাইস। তো চলো দেখা যাক সামনের দিকে কি, সামনের দিকে একটা আরেকটা এনিমি আসছে গাইস। তো এনিমিটাকে আমরা মারতে হবে এখানে হালকা পাতলা লুটপাট করে। আমরা যখন এদিকে যাইতেছিলাম দেখি একটা প্লেয়ার এসে পড়ছে। তো এই প্লেয়ারটা আমরা একটা হ্যাশ স্কার দিয়ে হেডশট মেরে ডাউন করে দেই। তো ডাউন করার পরে আমরা এখান থেকে চলে যাইতেছিলাম সামনের দিকে। তো সামনের দিকে যাইতেছিলাম বলা দেখেন ওই যে ওই প্লেয়ারটা আবারও এখানে নেমে গেছে। আমার যে প্লেয়ারটা মারছিল ফার্স্ট টাইম, তো আমি এই প্লেয়ারটার কোনো আবারও ডাউন করে দিয়েছি গাইস। আমরা কোনো ইচ্ছা করলে পারলে মাইরে লোল দিতে পারতাম পার্পল শিট গুলো বান্ডিল গুলো প্লেয়ারটা। তো এদিক দিয়ে দেখতেছিলাম তিন তিনটা প্লেয়ার নামতেছিল। আমার স্কোয়াড প্লেয়ার গুলো বলতেছিলাম যে ভাই দেখো এনিমি নামতেছে। তো ওইখানে দেখেন তা আমাদের একটা টিমে ডাউন হয়েছে, আরেকটা প্লেয়ার মনে করেন ও নিজেও ডাউন হয় এনিমিও ডাউন হয়ে গেছে। আর এদিক দিয়ে জুন পুষার মরে গেছে, দেখতে পাচ্ছেন সে একটা অবস্থা। তা আমরা এখান থেকে হালকা পাতলা ক্লিয়ার মিলিয়ার দিয়ে এখানে নিচের দিকে চলে আসি। তো হঠাৎ করে দেখেন এই আমার মনে করেন ভেন্ডিং এ করে যাওয়ার সাথে সাথে হঠাৎ করে আমার নেটটা চলে যায়। তো হঠাৎ করে নেট চলে যাওয়ার পরে দেখেন এই যে একটা এনিমি আসছে, আমার নেট কলম চলে গেছে। নেটটা ঠিক ডাউনের পরে দেখেন আমি ডাউন দিয়ে একবার ফিনিশ করে দিচ্ছি, বলতে ফুল স্কোর শেষ করে ফেলছি। তো দেখেন আমরা এখান থেকে সামনের দিকে যাইতেছিলাম, জোন পুষারে বলছি যে জোন পুষার দিতে হবে না, তুমি মেন পুশ দিতে পারো না। তো এদিক দিয়ে ডান পাশ দিয়ে দুইটা প্লেয়ারে ফায়ার দিতেছিল। তো ওরা বলতে ট্রিটমেন্ট দেওয়া, তো আমার ট্রিটমেন্ট দেওয়ার ট্রিটমেন্ট দিতেছিল, আমি যে রাশ করার জন্য বলতেছিলাম। তো এখানে আমি একটা প্লেয়ার আইসে প্রথমে ডাউন করে দেই। তা আমি দেখি ওই দিক দিয়ে জোন পুষারটা আমাদের ডাউন করে দিয়েছে জোন পুষারটারে। তো ওই দিক দিয়ে মনে করেন এই প্লেয়ারটা আমরা মনে করেন ফিনিশ করে দিই একবারে। সোনিয়া বাসিয়ে গেছিলো অলরেডি, দেখতে পাচ্ছিল। যাক আমরা কোনো হালকা পাতলা লুটপাট করে চলেন আমরা সামনের দিকে যাওয়া যাক। হালকা পাতলা লুটপাট করছি, সামনের দিকে বলে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড। তা আমরা এখান থেকে সামনের দিকে যাইতেছিলাম, ঠিক আছে। এই যে বাংলাদেশের টপ ওয়ান স্কোয়াডের প্লেয়ার গুলারে আমার টিমমেট গুলাম ডাউন করে দিয়েছে, ঠিক আছে, ফিনিশও করে দিয়েছে। তা আমি এখানে এসে শরিক হইলাম, ঠিক আছে। তো আমি এখানে যখনকার লুট করতেছিলাম তখন আমি দেখি না পিছন দিয়ে আমার এনিমি ছিল। এই দেখেন আমি এখানে লুট করতেছি, দেখেন পিছন দিয়ে এনিমি এসে পড়ছে, আইসে আমারে মারতেছিল ফুল। তা আমি ওরে মনে করেন হালকা পাতলা ভালোই ড্যামেজ দিয়েছিলাম, তো মরে না কি বলবো। তা আমি গ্লোয়াল মেরে আমি আগে বেজ আপডেটটা করতে চাইছিলাম, তারপরে দেখি কিলটা চুরি হয়ে গেছে। তা দেখা যাচ্ছে ম্যাপের ভিতরে চারটে এনিমি আছে, আমাদের কিল গেলাম নয়টা, ঠিক আছে গাইস। ফুল স্কোয়াড আছে বাংলাদেশ টপনের, আর আমার হলো ফুল স্কোয়াড, ঠিক আছে গাইস। সেদিক দিয়ে দেখতেছিলাম, সেদিক দিয়ে দেখি পাঁচ ছ দাদা স্ন্যাপিং করতেছিল মনে হয়তো। তা আমি এখানে গেলাম, ওরে স্টার দিয়ে ফিনিশ করে দিই। এদিক দিয়ে সামনে বাংলাদেশ টপন নামছিল, তো বাংলাদেশ টপনে আমার ড্যামেজ দিল। তা আমি এখানে বাংলাদেশ টপনে মনে করো মারার জন্য দেখো ফুল ড্যামেজ দেই, আর ওইদিক দিয়ে যে আমার টিমমেটে কিলটা খায় দেয়। তাই গাইস কি বলবো, আমার টিমমেট মানে কিল চুরি। তো যাই যাই গাইস, ওদের জোন পুষার শুধু বাইশে বাচ্চা রয়েছে, তো ওদের জোন পুষার করলাম জিরো জিরো চলে গেছে। দেখ দেখি তারে নামাই, ও ভাই জোন পুষার কাছে মনে টোকেন নাই, তো একটা প্লেয়ারের নামাইছে, দেখা যাক এটা কে। গাইস আমরা কি এটা মারতে পারবো? আর যারা চ্যানেলটা অতটুকু ভিডিওটা দেখে ফেলছো, কোন কতটুকু ভালো লাগছে কমেন্টে বলে যাওয়া। আর আজকে মনে করো ফাইনালি মনে করো ভুইয়া হয়ে গেল আমাদেরও, ঠিক আছে গাইস। বাংলাদেশ টপ ওয়ান রে থাপ দিয়ে দিলাম আবারও, ঠিক আছে গাইস। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।